সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি খুদের ভাত তৈরি করব। ঘরে খুদ নেই, তাই চালটাকে প্রায় 2-2.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালটাকে এভাবে একটা ডলা দিব। এই যে খুদ খুদ হয়ে গেছে আমার চাল। এইভাবে প্রতিটা চালকে আমি এভাবে খুদ করে খুদের ভাত তৈরি করব। সবটুকু চালকে এভাবে হাতে ডলে খুদ করে নিয়েছি। আমার খুদ করা কমপ্লিট। এখন আমি মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে এই খুদের ভাতটা তৈরি করব। মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে প্রথমে ভেজে নিব। আর এখানে আমার ভাজা মুগ ডাল আছে, এটাও নিব, কিন্তু এটা ভাজা ছাড়া, তাই এটাকে প্রথমে একটু ভেজে নিব। আমার ডাল চূড়া কমপ্লিট। খুদের ভাত তৈরি করার জন্য খুদটাকে ধুয়ে জড়িয়ে নিয়েছি, আর সে সাথে মুগ ডাল আর মুসারির ডাল খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে ধুয়ে এটাও জড়িয়ে রাখবো। আজকে আমার খুদের ভাতের সাথে থাকছে ডিম ভাজা, বেগুন ভাজা আর পেঁয়াজ মরিচের ভর্তা। প্রথমে আমি বেগুনগুলো কেটে মশলা মেখে রেখে দিব। বেগুনগুলো কেটে নিয়েছি। এখন বেগুনগুলোতে হলুদ মরিচ আর লবণ মেখে ঘন্টাখানিকের জন্য রেখে দিব, পরে ভেজে নেব। আমার বেগুন মাখানো শেষ। এখন আমি বেগুনটাকে রেস্টে রেখে দেব। আর এখন তৈরি করে নিব খুদের ভাত। খুদের ভাতের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে একে একে পেঁয়াজ, আদা রসুন, হলুদ মরিচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব আর অ্যাড করব আন্দাজ মতো লবণ। প্রথমে আমি মুগ ডাল আর মসুর ডালকে একটু কষিয়ে নেব। প্রথম দিয়ে দিলাম ডাল। ডালটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
ডালটা একটু কষে আসলে অ্যাড করব খুদগুলো। আমার ডালটা কষানো অলমোস্ট কমপ্লিট। এখন আমি খুদগুলো দিয়ে দিব। খুদগুলো দিয়ে দিয়েছি। এখন খুদ আর ডাল একসাথে ভালো করে ভেজে নেব। খুদ ডাল ভালো করে ভেজে নিয়েছি। আমার ভাজা একটা শব্দ আসছে শন শন করে। এখন আমি গরম পানি অ্যাড করব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম পানি। এখন দিব কয়েক ফালি কাঁচামরিচ। আমার খুদের ভাতটা প্রায় হয়ে আসছে। এখন আমি এতে কিছুটা ঘি অ্যাড করব। এখন আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আমার খুদের ভাতটা প্রায় হয়ে আসছে, বাট তারপর আরও কিছুক্ষণ চুলায় রাখবো। আমার খুদের ভাত অলমোস্ট ডান। এখন ডিম ভাজার জন্য মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ডলে নিব। তারপরে আমি একে একে ডিমগুলো ভেজে নেব। প্রথমে দুইটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটা বেগুন ভাজার জন্য আর একটা ডিম ভাজার জন্য। আমি মরিচ পেঁয়াজের যে ভর্তা তৈরি করবো এর জন্য মরিচগুলো টেলে নিচ্ছি। আর চুলায় ডিম ভেজে নিচ্ছি। আমার মরিচগুলো ভাজা হয়ে আসছে। এখন আমি মরিচগুলো উঠিয়ে নেব। বেগুনগুলো ভেজে নিচ্ছি আর চুলায় ডিম ভেজে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো ডিম আমি ভেজে নেব। এভাবে একটা একটা করে আমি প্রতিটা ডিম ভেজে নিচ্ছি। আমার বেগুন ভাজা অলমোস্ট কমপ্লিট। এইটাই আমার শেষ ডিম ভাজা। অবশেষে কমপ্লিট হলো আমার ডিম ভাজা।
আমার খুদের ভাতও কমপ্লিট। এখন শুধু একটি ভর্তার বাকি, মরিচ, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে ভর্তা। কাটা হয়ে গেছে, ধনে পাতা কাটা শেষ, পেঁয়াজ কাটা শেষ, মরিচ টালা শেষ। এখন ভর্তা করার পালা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন মরিচগুলো হাতে খুব ভালো করে ডলে নেব। এখন সব একসাথে মিক্স করে নেব। ভর্তা ডলার কাজ শেষ। এখন অ্যাড করব কিছুটা সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দর্শক, তৈরি হয়ে গেল আমার খুবই আকর্ষণীয় এক ভর্তা। পেঁয়াজ, মরিচ, রসুন, পেঁয়াজ, সরি পেঁয়াজ, মরিচ। সুপ্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার মরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে ভর্তা। খুবই মজাদার একটি ভর্তা। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।